আসসালামু আলাইকুম। আজকে আমাদের মসজিদটি হচ্ছে চোদ্দতম মসজিদ, যা গাউসুল আজম মসজিদ নামে পরিচিত। গাউসুল আজম জামে মসজিদ বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের মহাখালী এলাকায় অবস্থিত। বিশেষ করে এটি টিবি গেট সংলগ্ন গুলশান সড়কের নিকটে অবস্থিত। মসজিদের ইতিহাসে বলা হচ্ছে এই মসজিদটি উনিশশো উননব্বই সালে উদ্বোধন করা হয়। এর নির্মাণ সহায়তা করা হয়েছিল ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের দ্বারা। মসজিদের জন্য তৎকালীন প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ এই মসজিদের আট দশমিক পাঁচ একর জমি বরাদ্দ দেন। মসজিদটি লাল ইট দ্বারা নির্মিত এবং ডিজাইন করা হয়েছে বাগদাদের হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাজার সংলগ্ন মসজিদের অনুকরণের দৃশ্য পাওয়া যায়। মসজিদটি কমপ্লেক্স মোট আট বিঘা জমির উপর নির্মিত। মসজিদের মাঝখানে রয়েছে সুউচ্চ গম্বুজের মতন, যেটি আসলে দেখতে অনেক সুন্দর। মসজিদের পাশে রয়েছে অজুখানা এবং পার্কিং এর সুব্যবস্থা। নামাজে আদায়ের জন্য প্রায় দুই হাজার জন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। পুরুষ এবং মহিলাদের জন্য নামাজের রয়েছে পৃথক ব্যবস্থা। মসজিদ নিয়মিত জুমা, ঈদ ও অন্যান্য নামাজ অনুষ্ঠিত হয়। ঈদে প্রায় চারটি জামাত হয়ে থাকে। মসজিদের সামনের প্লেসটাতে এই জায়গাটা যে রয়েছে, এখানে রমজান মাসে ইফতারির আয়োজন করা হয়। প্রায় পাঁচশো থেকে এক হাজার লোকের সমাগম হয়ে থাকে। এছাড়াও এই মসজিদে রমজান মাসে কিয়ামুল লাইল নিয়মিত করা হয়। নামাজের ছাড়াও এই মসজিদে রয়েছে Islamic পাঠাগার। মসজিদটি আসলে অনেক সুন্দর এবং আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা আসবেন, মসজিদটি কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই জানাবেন।